আপনি যদি ধাঁধা প্রেমী হয়ে থাকেন বা অজানা তথ্য জানতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আজকের প্রথম প্রশ্ন, এমন দুটি ব্যাংকের নাম বলুন তো যে দুটি ব্যাংক রাতেও খোলা থাকে। এক নম্বরে অনলাইন ব্যাংক, দুই নম্বর ব্লাড ব্যাংক। এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে সঠিক উত্তর গবেষণাগার। ধরুন আপনার খুব পিপাসা পেয়েছে, আপনার সামনে শরবত, রুটি এবং পানি আছে। আপনি প্রথমে কোনটা খাবেন? আপনি প্রথমে শরবত বা পানি খাবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনার কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন।
কোন হাড় খাওয়ার কাজে লাগে? সঠিক উত্তর আহার। এমন একটা তেলের নাম বলুন যে তেল কোনো কাজে লাগে না। সঠিক উত্তর বাতেল। কোন গাছ থেকে সারা বছর একটাও পাতা ঝরে না? সঠিক উত্তর ক্যাকটাস। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর পলাশ।
নতুন নতুন সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
ভারতের সর্বপ্রথম মিস ইউনিভার্স কে হয়েছিলেন? সঠিক উত্তর সুস্মিতা সেন।
ভারতের কোন শহরে প্রথম এটিএম মেশিন চালু হয়? সঠিক উত্তর মুম্বাই শহরে। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান।
আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর পপুলার। আমাদের সাথেই থাকে, তাকে দেখা যায় কিন্তু ধরা বা ছোঁয়া যায় না, বলুন তো কি? উত্তরটা খুবই সহজ। সঠিক উত্তর ছায়া। আচ্ছা, প্লুটো গ্রহটি কত সালে আবিষ্কৃত হয়? সঠিক উত্তর 1930 সালে। এমন একটি ফলের নাম বলুন তো যার শুরুতে চীনের একটি কাল্পনিক প্রাণীর নাম থাকবে। সঠিক উত্তর ড্রাগন ফ্রুট। বন্ধুরা, ভালো করে দেখে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটি হবে ম্যাঙ্গো। কোন পাখি নিজের বাসা থাকতেও অন্যের বাসায় ডিম পাড়ে? অনেকেই হয়তো উত্তরটা পেরেছেন। সঠিক উত্তর কোকিল পাখি।
আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন।
গুগলি প্রশ্ন, বাংলাদেশের কোন অংশটা ভারতের কলকাতায় আছে? সঠিক উত্তর ল অক্ষরটা।
আমাদের দুটি কান, কিন্তু আমরা কোন কানে বেশি শুনি, ডান কানে নাকি বাম কানে? আমরা বাম কানের তুলনায় ডান কানে বেশি শুনি।
কোন দুটি মাসে আমাদের হাতের নখ তাড়াতাড়ি বড় হয়? ডিসেম্বর এবং জানুয়ারি মাসে। কি নামের শেষে থাকে আবার নৌকাতেও থাকে? সঠিক উত্তর পাল। রংধনুর সবথেকে নিচের রং কোনটি? সঠিক উত্তর বেগুনি। আজকের শেষ প্রশ্ন, কোন জিনিস চোখ দিয়ে খাওয়া যায়? বন্ধুরা, এখানে উত্তরটি হচ্ছে ক্রাশ।